তেল তুলে দিয়েছি। এবার উচ্ছেগুলো ভালো করে নুন জলে ধুয়ে কেটে রেখেছি, ওর মধ্যে দিয়ে দেবো। উচ্ছেগুলো তুলে দিয়েছি, উচ্ছেগুলো ভাজা হবে। এখন আমি ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে সেদ্ধ হবে, ফ্রাই হবে। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, কাজু বাদাম, ডালচিনি, লবঙ্গ, গোলমরিচ, চিনে বাদাম সব শুধু মিক্সির জারে দিয়ে দিয়েছি। এখন পিসবো। করলাগুলো ভাজা হয়ে গেছে, অল্প সেদ্ধও হয়ে গেছে। এবার তুলে নিয়ে মশলাটা ভাজবো। পেশা মশলাটা দিয়ে দিয়েছি, ওর মধ্যে নুন আর হলুদটা দিলাম। আর মশলাটাকে ভালো করে ভাজবো। মশলাটা ভাজছি, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ মশলাটা ফ্রাই করব। মশলাটা ভাজা হয়ে গেছিলো, ওর মধ্যে টমেটো পেশা দিয়ে, টমেটো তিনটে পিষে নিয়েছি, ও টমেটো পেশাটা দিয়ে দিলাম এর মধ্যে। ওটাও এখন ভালো করে এর সাথে মিলিয়ে ভাজবো। এটাও পুরো তেল ছাড়বে, তেল ছাড়ার পরে তারপরে উচ্ছেগুলো দেবো, মানে করলাগুলো।
টমেটো দিয়ে দিয়েছিলাম, মশলাও তার আগে ভাজা হয়ে গেছিলো। এখন টমেটো মশলা দুটোই ভাজা হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে, সাইডে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার করলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। করলাগুলো দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি, বাকি মশলার সঙ্গে নুন সব করলাতে ভেতরে যাবে। একবার এমনি বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। মানে আর কোনো তরকারিই লাগবে না, পুরো এই একটা তরকারির সাথে আপনার পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এত সুন্দর হয় তরকারিটা। তো ওই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে তো মেসেজ করে জানাবেন, যদি কিছু কমই থাকে তাতেও জানাবেন, আমি রিপ্লাই দেবো আপনাদেরকে। যদি খারাপও লাগে সেটাও জানাবেন, আপনাদেরকে জরুর মানে নিশ্চয়ই আমি রিপ্লাই দেবো। আর সাবস্ক্রাইব করুন, আমার সাবস্ক্রাইবটা খুব কম, তো যদি আপনারা একটু লাইক আর সাবস্ক্রাইবার করেন তো খুব ভালো হয়, আমার চ্যানেলটা তাহলে একটু আগে ভালোভাবে যাবে। তো প্লিজ রিকোয়েস্ট, সাবস্ক্রাইবার করুন। করলা কোরমা তৈরি রেডি হয়ে গেছে, করলার কোরমা এটা।